নিয়ম করে প্রতি মাসে আমিও আছি, তুমিও রবে বন্ধু, এবার খেলা হবে।
খেলা হবে।
হবে, একদম জমিয়ে খেলা হবে। দেখো, ছোটবেলায় যখন বন্ধু বান্ধবীদের সাথে খেলতে বেরোতাম, তখন সকালবেলা মিট করলে বিকেলের খেলার প্ল্যানিং করে রাখতাম, এই খেলা হবে বুঝিস তো, একদম জমিয়ে খেলবো বিকেলবেলা। আবার বিকেলের খেলা কমপ্লিট হয়ে গেলে পরের দিনের খেলার জন্য ঠিক করে রাখতাম, এই কাল কিন্তু অমুক সময় চলে আসবি, হেভি চুটিয়ে খেলা হবে কিন্তু। এই হলো বিষয়, ঠিক আছে, খেলা হবে। তো হঠাৎ করে আমি আজকে এই ধরনের খেলা হবে খেলা হবে কেন করে যাচ্ছি, আশা করি তোমরা সবাই জানো। হ্যাঁ, এটা নতুন করে বলার কিছু নেই। আমাদের সেবক দাদা, হ্যাঁ অবশ্যই করে একটা সময় সেবক দাদার প্রশংসা আমি করেছি। দেখো, প্রশংসা মানুষের করে তার কিছু কিছু কর্মের জন্য, কিন্তু পার্টিকুলার যে কর্মকে নিজের প্রেস্টিজ ইস্যু বানিয়ে নেয় কেউ, তাও আবার এইরকম কর্মকে, তার সাথে ভাই খেলে ঠিক মজা নেই, তার সাথে খেলে ঠিক মজা নেই। কি সেবক দাদা, তাই না? একদমই তাই। যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, একটু লেট হয়ে গেছে, শরীর ঠিক ছিল না, তাই একটু নিজেকে টাইম দিচ্ছিলাম, তার জন্যই একটুখানি লেট হলো। কথা সেটা না, কথা হচ্ছে আজকে আমাদের গামলা রানীর ভিডিও এসেছে, তাই তো? গামলা রানীর ভিডিও এসেছে। গামলা রানী ভিডিওর শুরু থেকে বেশ সুন্দর মানে ছিল। এটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে রবিবারের ব্লগ, বুঝতে পারছো? আরে হ্যাঁ রে বাবা, শনিবার মেয়ে বাড়িতে থাকলে তো ব্লগ দেবে, দেখলে না? মিনামা মিনামা ইন্নাপো ইন্নাপো ইন্নাপে, হ্যাঁ মানে এই যে মিনাম্মাকে আমার মনে পড়ে গেল। হ্যাঁ, Chennai I I I I I I Chennai express. তো যাই হোক, তো এই মিনাম্মাকে তো বহুত ডাকাডাকি করেছে তার বাবা, কিন্তু আপ্পার কথায় একদম হাপ্পা দেয়নি, হ্যাঁ ধপ্পাও দেয়নি মেয়ে। আর কোথা থেকে ধপ্পা দেবে, তখন তো ল্যাটা ছুকিত কিত ল্যাটা ছুকিত কিত খেলতে গেছিল, ঠিক আছে। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে যে আজকে সুন্দরভাবে ব্লগ দিয়েছে, ঠিক আছে, প্রথম থেকে একদম ব্লগিং রয়েছে। তারপরে কি দেখলাম যে মেয়ে তো একটু বেলা করে ঘুমায়, মানে জানোই তো তোমরা রাত্রিবেলা এডিটিং করে। ও, it's not mobile editing, it's call হচ্ছে যৌবন এডিটিং। এই যৌবন এডিটিং এর এই স্পেশাল ওয়ার্ডটা কিন্তু আমাদের এই আমার এই যে এই সুবার করেছিলিস না বাবা, তুই দেখছি আবার সেই বাল্মীকি থেকে দস্যু রত্নাকর হয়ে গেলি। পরে কথা বলবো তোর সাথে, ঠিক আছে? দেখ, মানুষ না নিজের স্বভাব কিছুতেই পাল্টাতে পারে না। যাক ঠিক আছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে ইয়ে মেয়ে তো রাত্রিবেলা ভীষণ কাজে ব্যস্ত থাকে, ভীষণ, তাই সকালবেলা উঠতে একটু দেরি হয়, তার জন্য তাতে কি হয়েছে? আরে বাবা আছে, মা আছে, যাদের ফোক করছে সব কিছু করে দেওয়া হচ্ছে, যারা কিনা মানে মেয়ে অভিসারে যাবে বলে ধরো দে are very happy, আর তারাই রেডি করে দেয়, তারাই অ্যাপ্রোচ করে, তুমি দাও, তুমি গো, you go, হ্যাঁ এরকম একটা ব্যাপার। তো সেখানে বাবা তো ভাই একদম পাল্টি মেরে মেরে, পাল্টি মেরে মেরে ডিমের টোস্ট কিন্তু দারুণ, মানে ডিম টোস্ট বানাচ্ছিল, দারুণ, খুব ভালো, খুবই ভালো কথা।
এই এত নিপুণভাবে আপনার বউ সংসার করে, আও ভক্তি কাকু, এইটাই যদি আপনার মেয়েকে আপনার স্ত্রী মানে আমাদের অমাবস্যা কাকিমা যদি একটু শেখাতো, তাহলে আজ এই দুর্গতি হতো না, ঠিক আছে? সংসার না করে উমাই ডগ টাইপস, হ্যাঁ কি সুন্দরভাবে লাটার সাথে লাটা চুচ্চু লাটা চুচ্চু কাবাডি কাবাডি খেলতে থাকে সারাক্ষণ। এটা she is love to বাবা। তার মধ্যে আরো আবার বলছে কি ল্যাটাকে ভীষণ ভালোবাসে। দেখো, কারণ ভালোবাসা নিয়ে খিল্লি ওড়ানোর মতন অত বড় স্পর্ধা আমার নেই। মানুষ মানুষকে ভালোবাসতেই পারে, ভালোবাসা একটা খুব পবিত্র একটা ফিলিংস। কিন্তু আমাদের সমাজে না <clears throat> এখন এই ভালোবাসাটাকে নোংরা করে তুলছে মানুষজন। এইরকম ভালোবাসা, এটা ভালোবাসা কি জানি বাবা, জানি না, ঠিক বুঝতে পারি না, জানো তো কিরকম ভালোবাসা। যাই হোক, আমার কাছে তো ভালোবাসার ডেফিনেশন বিয়ের পরে চেঞ্জই হয়ে গেছে। না মানে খারাপ দিকে বলছি না, কথা হচ্ছে ভালোবাসা কি? দিন রাত্রির কেউ কাউকে এসে বললো আমি না তোমাকে ভালোবাসি, I love you, আমি তোমাকে কিছু একটা এনে দিলাম, এটা ভালোবাসা? নাকি গতকালকে যখন শাড়ি কিনতে নিয়ে গেছিল, আমার থেকে বেশি আমার হাজবেন্ডের শাড়ির ওপর বেশি নজর ছিল, প্রত্যেকটা শাড়ি গায়ে ফেলে ফেলে দেখছে কোন শাড়িটা ভালো লাগছে, এটা ভালোবাসা? আমি ঠিক বুঝতে পারি না। আমার কাছে আবার ভালোবাসার ডেফিনেশনগুলো একটু আলাদা। সকালবেলা ঘুম থেকে উঠে বরের মুখে ঝাঁঝি না খেলে আমার যেন দিন শুরু হয় না, এটা আমার কাছে ভালোবাসা, বুঝতে পেরেছো? চায়ের কাপে যদি চায়ের একটুখানি চিনি বেশি হয়ে যায়, করে মুখটা ঝামটিয়ে যখন বলে, সেটা আমার কাছে ভালোবাসা। তাড়াহুড়োর সময় যখন সামনে দাঁড়িয়ে থেকে সর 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 সবসময় মুখের সামনে দাঁড়িয়ে থেকে দেখতে দাও, আমার কাছে এটা ভালোবাসা। কারণ এটা তার ভালোবাসা, এটা ভালোবাসা প্রকাশের ধরন প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা। ছদিন পর বাড়ি এসে মুখের দিকে তাকিয়ে একগাল হাসা, বা আমি কোনো জোকস বললে সেটার ওপর আমি হেসে লুটোপুটি খেয়ে যাচ্ছি আর সেটা দেখে সে মিচকে মিচকে হাসা, সেইটা হচ্ছে আমার কাছে ভালোবাসা। আমি এটা মনে করি। সবাই সবসময় গলা জড়িয়ে তোমাকে প্রকাশ করবে ভালোবাসা, সেটা ভালোবাসা হয় না। সন্দীপ সেই দিক দিয়ে ফেলিয়ার, তাই তার বউ তার কাছে থাকেনি। কারোর ভালোবাসা এরকম হয় না। বাবা মা আমাদেরও আছে, আমার বাবারও প্রকাশ খুব কম, আমার বড় ছেলেও সেম, প্রকাশ খুব কম, কিন্তু আমার ছোট ছেলে আবার খুব প্রকাশ। এটা যার যার আলাদা আলাদা নেচার, নেচার অনুযায়ী বুঝতে লাগে। যাই হোক, ঠিক আছে, এটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে তো ভাই কিছু বলার নেই। আবার আরেকটা কথাও, সবাই আবার আন্ডারস্ট্যান্ডিং হয় না, যে আমি যেভাবে বোঝালাম সবাই যে সেভাবেই বুঝবে তার কোনো মানে নেই। এটাই হলো। যাই হোক, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বাবা মা তো খুব খুশি। তারপরে মেয়ের কি আসলো, মেয়ে ঘুম থেকে উঠলো, আমি তো ঘুমাচ্ছিলাম, আর বাপিকে দেখলে ও যে বাপরে বাপ কত ছোট হয়ে যায়, পারলে কাঁথা ন্যাকড়া জড়িয়ে আবার মায়ের পেটুনে ঢুকে যেতে পারে, এরকম একটা ব্যাপার। তারপরে একটা জামা অর্ডার দিয়েছিল, সেই জামাটা আসলো। মিশো থেকে আসলে পরে একটু লেট হয় তো, মিনিমাম 7 ডেজ, উইদিন 7 ডেজের মধ্যে ওরা ডেলিভারি দেয়, বাট ফ্লিপকার্ট একদিনে দিয়ে দেয়, ওই জন্য অর্ডার দিল। বাট জামাটা অনেক ছোট, পরলো না। মোটা মানুষ তো একটু উপর দিকে উঠে যায়, আমরা একটু মোটু তো আমাদের খারাপ লাগে। হ্যাঁ আমি পরি, পরি না যে তা না, পরি, বাট আমি ওই স্ল্যাক্স পরে নিই, নিচে ওই যেগুলো কেপরি টাইপের হয় ওগুলো আমি পরে নিই। যাই হোক, ঠিক আছে, ও পরবে না, ভালো কথা, সেটা কোনো কথা না, হয়ে গেল। তারপরে তো আমাদের পূর্ণিমা দেবীর মুখে কিন্তু একদম সবসময় একগাল হাসি, কিন্তু এই হাসির আড়ালে উনি যে ভুলগুলোকে সাপোর্ট করে যাচ্ছেন এগুলো মারাত্মক মারাত্মক।
মেয়ে মুখে খলখলানি হাসি, দেখো কেউ হাসবে খেলবে এটা স্বাভাবিক, কিন্তু ওর মুখের খলখলানি হাসি দেখলে সত্যি খুব রাগ হয়, বিশ্বাস করো খুব রাগ হয় যে তোর মতন একটা মেয়ে যে কিনা দিন রাত্রির ফুর্তিতে আছে, তোর জন্য অন্য মানুষরা কেঁদে লুটোপুটো খাচ্ছে লাইক বক দাদা। হ্যাঁ, আমাকে বক দাদা বলছি, আপনি এত বকবক করছেন কেন? কমিউনিটি পোস্টে যেটা লিখেছেন আপনি লেখার আগে ভেবেছেন? প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে, খেলবেন আপনি? কার সাথে খেলবেন? কি খেলবেন? সন্তান তো আপনার ঘরেও আছে দুটো। আমি আপনাকে প্রশ্ন করেছিলাম এর আগেও, আজকে যে ক্যারেক্টারটাকে আপনি সাপোর্ট করছেন সেই ক্যারেক্টারটা সেম যদি আপনার স্ত্রী পালন করতো কি করতেন? কি করতেন? অ্যাজ এ হাজব্যান্ড আপনার কি করণীয় ছিল যদি আপনার স্ত্রী তার দুই সন্তানকে ফেলে চলে যেত আর হঠাৎ করে আপনার সন্তানের কথা তাদের মনে পড়তো আর তাই সে তাকে ফেরত নিতে আসতো, অ্যাজ এ ফাদার আপনার কি করা উচিত? ছেলেদেরকে তো যথেষ্ট ভালোবাসেন, আমরা প্রত্যেকে মা বাবা নিজেদের সন্তানদের প্রচন্ড ভালোবাসি। বলুন না, আপনি তো প্রত্যেকদিন লাইভ নিয়ে বসেন, কমিউনিটি পোস্টে ওরকম চোতা লিখছেন, তার মানে আপনি যথেষ্ট বকবক করতে পারেন, নামে সেবক না বকতেও পারেন। তাহলে যখন বকতে পারেন উত্তরটা দেবেন, চোখে চোখ রেখে উত্তর দেবেন যে হ্যাঁ আমার স্ত্রী যদি এরকম করতো আমি মেনে নিতাম, আমি মেনে নিতাম, আমার দুই সন্তানকে হঠাৎ করে এসে চাইলে আমি তাদের দিয়ে দিতাম। আপনি একটা ভুল মানুষকে সাপোর্ট করছেন, কারণ আপনার প্রেস্টিজ ইস্যু। কিসের প্রেস্টিজ? এত ঠুনকো প্রেস্টিজ নিয়ে চলেন কি করে? কি করে চলেন? ওই কথায় আছে না, যার বিয়ে তার ঘুম নেই পাড়াপড়শির, যার বিয়ে তার হুঁশ নেই পাড়াপড়শির ঘুম নেই, এরকম একটা কথা আছে না? সে ভস বসিয়ে ঘুমোচ্ছে, পাড়াপড়শি পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে, বাপরে বাপ কখন দধিমঙ্গল আছে, কখন এটা সাজাতে হবে, কখন সেটা করতে হবে। যার বিয়ে সে ভস বসিয়ে ঘুমোচ্ছে। আপনার অবস্থাটা হয়েছে সেই। গামলার কিচ্ছু ফারাক পড়ে না, ও খাচ্ছে দাচ্ছে কিনছে ঘুরছে বিন্দাস আছে, আর আপনি কেঁদে ভাসাচ্ছেন, আপনার প্রেস্টিজের ইস্যু হয়ে গেছে। এইরকম চারানা পয়সার প্রেস্টিজ নিয়ে যেগুলো বাজারে চলে না সেগুলো নিয়ে আছেন কি করে? কি করে আছেন? আমাকে এইভাবে কথা বলতে হবে আমি কখনো ভাবিনি, কিন্তু যেভাবে আপনি কমিউনিটি পোস্টে লিখেছেন তার জন্য এইটুকুই বর্তায়, এইটুকুই বর্তায়। নিজের সম্মানটাকে ধরে রাখার রেসপন্সিবিলিটি নিজের থাকে। আপনারা যে পদস্থে মানে পদে কাজ করছেন সেখানে দাঁড়িয়ে আপনারা রেসপেক্ট পাওয়ার কথা, সেখানে গিয়ে এমন একটা মানুষকে আপনি সাপোর্ট করছেন যে কিনা নিজের শারীরিক চাহিদার তাড়নায় বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি সেই কথাটা জানেন, আপনি সেই কথাটা জানেন। দেখুন, নাটক যে আপনি করতে পারেন সেটা নিয়ে কোনো দ্বিমত নেই, কারণ এর আগেও আপনি নাটক করে বেশ সুন্দর করে কমিউনিটি পোস্টে একটা চোতা দিয়েছিলেন। কি বলেছিলেন? যে বাবা যে কাজের জন্য আমাকে আবার তার সাথে সাথে আরো পাঁচজনকে ইনভলভ করে সেই কাজে আমি আবার ইয়ে নেই, ঠিক আছে? সেই সময়ও আপনার দিকে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছিল, সব কন্ট্রোভার্সিটা ছুড়ে দিয়েছিল। আপনি সেই সময় একটা ক্লিক বেল্ট খেলেছিলেন, যেমন আপনার ক্লায়েন্ট খেলে ঠিক সেই রকম ক্লিক বেল্ট খেলেছিলেন। বাচ্চারা বুঝি মানে মায়ের কাছে ওই টাইটেলে দিয়ে ভিউজ কামানোর বস্তু, যে বাচ্চাকে বিগত এক বছর ধরে তার মা কোনো রকমভাবে মনে করেনি, কোনো রকমভাবে তার ক্যাথার দিকে চিন্তা ছিল, সন্তানের দিকে ছিল না, এইরকম মানুষকে আপনার মতন মানুষ সাপোর্ট করছে। এটাই ভাববার বিষয়, এটাই ভাববার বিষয়। আপনি এই হুঙ্কারটা আমাদের তিলোত্তমার জন্য তুলুন তো, দিন তো শাস্তি পাইয়ে খেলুন তো, খেলবেন যখন ময়দানে নামুন না, অরিজিনাল খেলায় নামুন। এইসব আদিপাদি নোংরা খেলা না খেলে আপনি অরিজিনাল জায়গায় গিয়ে খেলুন, তাহলে তো বুঝবো যে আপনার খেলায় দম আছে, দম আছে আপনার খেলায়।
তিলোত্তমার ওপর যে নৃশংসতা হয়েছে, যেই ডোমেস্টিক ভায়োলেন্সের কথা বলে গামলা বাড়ি থেকে বেরিয়ে গেছে, দুটো কি এক? দুটো এক? লড়ুন না। তিলোত্তমাকে মানে কি বলবো, বিচার পাইয়ে দেওয়ার জন্য আপনার এই খেলাটা আপনি খেলুন না। তাহলে দেখি যে গামলার মতন একটা নোংরা মহিলাকে সাপোর্ট করার জন্য আপনি যেরকম খেলা খেলছেন, যে মাসে একবার করে বেরোন, ঘুরুন ফিরুন, খাচ্ছেন দাচ্ছেন, কেনাকাটা করছেন, বাড়ি ফিরে আসছেন, বাড়ি ফিরে আসছেন। কি করবেন? কি করবেন একটা সন্তানকে যাকে একটা বছর ওর মা ছেড়ে দিয়ে নিজের ফুর্তিতে এখনো স্টিল খালি রোজ আর রোজ একবার করে বলছে বাচ্চা আসছে, বাচ্চা on the way, on the way, on the way. ওয়েটা যে কত দূর আর কত কিলোমিটার দূরে আছে সেটাই বোঝা যাচ্ছে না, সেটাই বোঝা যাচ্ছে না। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, আপনার জন্য এই কথাটাই প্রযোজ্য। আপনি নিজের ঘরকে কি করে ট্যাকেল করে আমি জানি না। আপনি আপনার মুখ থেকে বেরিয়েছিল না যে পরকীয়াটা কোনো দোষের মধ্যে পড়ে না, বা খুব ভালো, খুব ভালো। আপনার ঘরের থেকেও যেন এরকম একজন বেরোয়, তাহলে তো আপনিও বুঝতে পারবেন যে কেমন ফিল হয়, যে ফ্যামিলির ওপর দিয়ে যায় এরকম, সেটা হাজবেন্ড করুক বা ওয়াইফ করুক, কিরকম ফিল হয়, সেটা আশা করি আপনার দরকার, নাহলে আপনি বুঝবেন কি করে। বিনা মতলব, বিনা মতলব ভুলকে সাপোর্ট করে অবাক লাগে আপনাদের মতন মানুষের এইরকম রুচি দেখে। তার মধ্যে তো গামলা রানি বেরোলো, মেয়ে দেয় আরেক টাইটেল, মা দেয় আরেক টাইটেল। মেয়ে বললো ওই যে কি বলে ওটাকে, লোনের জন্য কথা বলতে গেছে, লোনের জন্য কথা বলতে গেছে, ইএমআইটা, সরি লোন বলছি, ইএমআইটা যেটা কাটছে সেটা ও বুঝতে পারছে না ঠিক, সেই জন্য কথা বলতে গেছে ওখানে। হ্যাঁ, আমার তো যতদূর মনে হয় মানে ফ্রিজটাকে আদৌ রাখবে কিনা, যাই হোক রাখবে না, যেটাই হোক নিজের কাছেই রাখবে, ওটা ফেরত দেবে না। আর আবার এদিকে মা কি দিয়েছে টাইটেল, সবাই মিলে গেলাম ফোন কিনতে, সবাই মিলে গেলাম ফোন কিনতে। ভাবো তো, কারটা বিশ্বাস করবে, কারটা বিশ্বাস করবে? মেয়ে বলছে সন্ধ্যেবেলা বেড়াতে যাচ্ছি, মা বলছে এই তো বৌমার জন্য সোনার কানের বানাতে দিতে গেলাম। কারটা বিশ্বাস করবে? এদের ঠোঁটের গোড়ায় মিথ্যে আটকে থাকে, আর এরকম মিথ্যা ফ্যামিলিকে সাপোর্ট করে বগদাদার মতন কিছু মানুষরা গিয়ে, যাদের কাছে মানে নিজেদের প্রেস্টিজ তাদের এত ঠুনকো যে এই বিষয়ে তাদের প্রেস্টিজ ইস্যু হয়ে যায় যে না বাবা বাচ্চাকে মায়ের কাছে দিতেই হবে, এটা আমার প্রেস্টিজের ব্যাপার। একটা বাচ্চা খেলনার বস্তু না যে যখন মর্জি হলো যেখানে মর্জি হলো তাকে তুলে রেখে দিয়ে গেলাম। আপনিও দুটো সন্তানের বাবা, এটা আপনার ভালো করে বোঝা উচিত। ও তো পেট ফেরে জন্ম দিয়েও ও মাতৃত্বের কি মানে ইয়ে সেটা ও বুঝলোই না। আপনি তো পিতৃত্ব নিয়ে বসে আছেন, প্রত্যেক সময় লাইভে আপনার ছোট ছেলে আপনার কোলে এসে বসেন। ভাবুন না আপনার বউ কোনো নোংরামি করে বেরিয়ে গেল এরকম পরকীয়ার মতন একটা কাণ্ড করে, হঠাৎ করে আপনার এই ছোট ছেলেকে আপনার কোল থেকে হিচড়ে নিয়ে গেল, ছাড়তে পারবেন তো? জবাব দেবেন। জানি আপনি দেওয়ার মুরদ রাখেন না, তবুও বললাম জবাব দেবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।